কুষ্টিয়ার মিরপুরে ডাম্প ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে আরও দুজন। তাদেরকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সংঘর্ষে একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আজ মঙ্গলবার বিকেল 3:30টার দিকে কুষ্টিয়া মেহেরপুর আঞ্চলিক মহাসড়কের মিরপুর উপজেলার যোগীপোল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কুষ্টিয়া সদর উপজেলার মঙ্গলবাড়িয়া গ্রামের ময়েন উদ্দিন বিশ্বাসের ছেলে আহসান হাবিব তুষার ও একই এলাকার ফরিদ উদ্দিনের ছেলে রাব্বি। নিহত দুজন একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। পুলিশ নিহতদের লাশ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। এ ঘটনায় আহত প্রশান্ত হালদার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিনি ভেড়ামারা উপজেলার বহিরাচর ইউনিয়নের চরদামুকদিয়া গ্রামের বলাই হালদারের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কুষ্টিয়া শহর থেকে মোটরসাইকেল নিয়ে মিরপুরের দিকে যাচ্ছিলেন তুষার ও রাব্বি। যোগীপোল এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ডাম্প ট্রাকের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে তুষার ও রাব্বি রাস্তায় ছিটকে পড়লে তাদের ব্যবহৃত মোটরসাইকেলটিতে আগুন ধরে যায়। এ সময় তাদের পেছন থেকে আসা অপর একটি মোটরসাইকেল ধাক্কা লাগলে মোটরসাইকেলে থাকা প্রশান্ত নামে ওই দুই যুবক রাস্তায় ছিটকে পড়েন। স্থানীয়রা গুরুতর আহত তুষার, রাব্বি ও প্রশান্তকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে প্রেরণ করলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তুষার ও রাব্বির মৃত্যু হয়। এদিকে মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুল ইসলাম বলেন, জানতে পেরেছি দুজন মারা গেছেন। ঘটনাস্থল থেকে ডাম্প ট্রাক জব্দ করে থানায় নেওয়া হয়েছে।